মাটি, মুর্দাকে মাটি দেওয়ার সময় যে দোয়াটা পাঠ করা হয়, এই দোয়াটা চরম পর্যায়ের বেদাত এবং দুনিয়ার কোনো হাদিসে নেই, এবং এটা পাঠ করলে মুর্দাকে গুনাহ হবে তারা বলছে। এ সম্পর্কে আপনার কি রায়? আমি বললাম দেখুন কি দোয়া পাঠ করি আমরা, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তো তাড়াতাড়ি ইবারত পড়তে গিয়ে অনেক সময় ছোট জুমলা চোখ থেকে ছেড়ে যায়, এটা হয়, কিন্তু এটা ছোট কোনো একটা শব্দ বা একটা বাক্য নয়, এত বড় জুমলা। এটা কার লেখা? আমার লেখা না, হযরত আব্দুর রাকিব সাহেবের লেখা না, ওয়ালিদে মোহতারামের লেখা না, গৌস পাক লিখেছেন না, কে রাসূল না, আবু বকর সিদ্দিক না, কোরআনে করিম সূরা তাহার পঞ্চান্ন নম্বর আয়াতে রয়েছে এটা। তো এত বড় আয়াত এরা খুঁজে পায়নি, বলছে হাদিস কোরআনে নেই। তো আমাদের বললে চাঁদা করে একটা চশমা কিনে দিতাম, মৌলানা আশফাক সাহেবকে বলতাম যে হুজুর পাঁচশো রুপয়ে উসকে লিয়ে ভি উঠা দিজিয়ে, একটা চশমা কিনে দিই। এই চশমা পরে কমসে কম দেখতো, কিন্তু এই চশমাতে দেখতে পাবে না, ওর চশমা অন্য রকমের লাগবে। কি লাগবে? মদিনার ফ্রেম লাগবে, বাগদাদের কাঁচ লাগবে, আর আজমিরের গ্লাস, আর বেরেলির পাওয়ার লাগবে, তবে এই হাদিস আর কোরআন ওরা দেখতে পাবে, অন্যথায় দেখতে পাবে না। হাদিসে কোরআনে আছে না নেই? সূরা তাহার পঞ্চান্ন নম্বর আয়াত ষোলো পারাতে। আচ্ছা, মরণ খবর শুনলে আমরা কি পাঠ করি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা মরণ খবর শোনার দোয়া নয়, এটাও আয়াত সূরা বাকারার মধ্যে আছে, ইযা আসাবাতুহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি বোঝা গেল? কোন আয়াত যদি অবস্থার সঙ্গে সামঞ্জস্যতা পায়, ওটাকে দোয়া হিসাবে ব্যবহার করা জায়েজ হয়। এবার আসুন, হাদিসে আছে না নেই? নোট করুন যুবকরা, নোট করো। ইমাম নববী আল খুলাসার মধ্যে মুসনাদ আহমদ বিন হাম্বল বাইশ হাজার একশো সাতাশি নম্বর হাদিস, হযরত আসকালানি ইত্তিহাবুল মুহাররার মধ্যে এবং আত-তালখিসুল হাবীরের মধ্যে, বাইহাকি সুনানে কুবরার মধ্যে, আহলে হাদিসদের পৃথিবীর বড় আলেম মাওলানা নাসিরউদ্দিন আলবানী আহকামুল জানাইজের মধ্যে, তারপরে ইমাম সানানি সুবুলুস সালামের মধ্যে, ইমাম হাকিম আল মুস্তাদরাকের মধ্যে, মাওলানা শওকানি নাইলুল আওতারের মধ্যে, ইবনুল মুলাক্কান বদরুল মুনিরের মধ্যে, জিয়া মাকদিসি আস-সুনান আল আহকামের মধ্যে, আবু নুআইম হুলিয়াতুল আউলিয়া এবং মারিফাতুস সাহাবার মধ্যে হাদিসকে নকল করেছেন। হাদিসে আসছে আন আবি উমামা আল বাহিলি قال লাম্মা উদিআত উম্মু কুলসুম বিনত রাসূলিল্লাহ, যেদিন নবীর মেয়ে উম্মে কুলসুম বিনত রাসূলিল্লাহ ইন্তেকাল করলেন, কবরে যখন শোয়ানো হলো, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
এতগুলো গ্রন্থের মধ্যে আছে। আসুক কেউ সামনে, যদি হাদিসের হাওয়ালাতে ওকে দাফন না করে দিই আমি। এতগুলো হাদিসের হাওয়ালা রয়েছে যে দাফন করা হয়ে যাবে, মাটি লাগবে না, বইগুলোর পাতা ছিঁড়লে কবর দেওয়া হয়ে যাবে। আর লাস্ট একটা হাওয়ালা পেশ করছি, লাস্ট ইবনু কাসির, তাফসিরে ইবনে কাসির হচ্ছে আহলে হাদিসের কাছে সবচেয়ে মুতাবার তাফসীর। তাফসীরে ইবনে কাসির আহলে হাদিসদের কাছে সবচেয়ে বড় তাফসীর এবং সবচেয়ে মুতাবার গ্রহণযোগ্য। এই তাফসীরের পঞ্চম খণ্ডে সূরা তাহার একশো পঞ্চান্ন নম্বর আয়াত খুলুন, সেখানে আছে যে একটা মাইয়াতকে রাসূলের কাছে হাজির করা হলো, জানাজার পরে কবরে নামানো হলো। রাসূল কি করছে? ফা আখাযা কাবদাতান ওয়া ক্বালা মিনহা খালাকনাকুম সুম্মা আখাযা কাবদাতান সানিয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় ধরলেন মাটি দিয়ে পরেরটা পড়লেন এবং তৃতীয় কবজায় মাটি নিয়ে তিনি ওয়াফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা পড়ে মাটি দিলেন। আলহামদুলিল্লাহ, যেমন তিনটে ভাগে আমরা মাটি দিয়ে থাকি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে সরাসরি এই হাদিসকে ইবনে কাসির তার গ্রন্থের পঞ্চম খণ্ডের দুইশত সতেরো পৃষ্ঠার মধ্যে এই হাদিসকে নোট করেছেন। না খঞ্জর উঠেগা না তলওয়ার তুমসে, ये বাজু মেরে আজমায়ে হুয়ে हैं। আমি আজ এত গলা বাজিয়ে কথা বলছি এই জন্য, এটা আমাদের মার্কাজি এদারা, এটা মার্কাজ আমাদের। যদি রাজধানী ঢিলঢাল হয়ে যায় দেশের হাল ভালো থাকবে না। মার্কাজ সবসময় চাঙ্গা থাকতে হবে, মার্কাজিয়াতকে সবসময় তাকবিয়াত দিতে হবে, মার্কাজ শক্ত হতে হবে। ঠিক আছে? সিভিক পুলিশের মেজাজ আর থানার পুলিশের মেজাজ একই না? থানার পুলিশের আর ওসির মেজাজ একই না? ওসি আর বিএসএফ এর মেজাজ একই না? বিএসএফ কথা কম ডান্ডা বেশি। আমাদের জুবান এত টাইট কেন, ভাষা এত শক্ত কেন? আলহামদুলিল্লাহ, আলেমরা হচ্ছে বর্ডার সিকিউরিটি ফোর্স, এরা আহলে সুন্নাতের বর্ডার লাইনে থাকে, সেই জন্য আমাদের একটু শক্ত কথা হয়। বর্ডারের বিএসএফ যত শক্ত থাকবে, মজবুত থাকবে, দেশ তত সুরক্ষিত থাকবে। তো আহলে সুন্নাতের আলেমরা যত মজবুত থাকবে, তত হক আর বাতিলের মধ্যে পার্থক্য হয়ে থাকবে। সেই জন্য আমরা সব সময়ের জন্য মজবুত হয়ে থাকি, মাসলাকে আলা হযরতের উপর দাঁড়িয়ে থাকি। এইবার।